হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি কে বুঝতে পারছো গলার আওয়াজ দেখে যে শরীরটা একটু খারাপ আছে, ঠিক আছে, মানে সর্দি কাশি মাথা ব্যথা একটু শরীরটা খারাপ আছে। তো আজকে একটা prank call করেছিলাম তো একটা মেয়ের উপর, তো যে ভিডিওটা দেখে এসো, জানি না ভাই কতটুকু হয়েছে, ব্যস্ত ছিল তার কারণে আর ডিস্টার্ব করিনি। আর শরীরটা ভালো হলেই সেই লেভেলে খাতারনাক খাতারনাক prank ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যাও prank কলটা গিয়ে দেখে এসো।
হ্যালো,
হ্যালো, যে Purnima Mahato বলছো?
কে বললা রে?
বলছি Purnima Mahato বলছো?
হ্যাঁ।
ইনস্টাগ্রামে ভিডিও বানাও তুমি? হ্যালো
आपके द्वारा डायल किया गया नंबर।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
Three.
hello
Hello,
hello ma'am, hello
बोलिए।
hello, Purnima Mahato বলছো?
हाँ
বলছি ম্যাম আপনার বহুত বড় ফ্যান বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো ইনস্টাগ্রামে ভিডিও বানান না?
হ্যাঁ,
তো বলছি ম্যাম
কান্দলে কি দুকার চাকা?
আমাদেরকে একটু সাপোর্ট করেন। হ্যালো
হ্যাঁ, করবো।
হ্যালো
লে লে লে, তো পরে করবে।
হ্যালো, লড়া কাটিয়ে দিয়েছে দেখছি।